কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল, নীল, সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
ও মনু, তুই যে শীতে কাঁপতে আছো, তোর কি মেলা ঠান্ডা লাগছে?
এবার শীতে মনে হয় মুই আর বাঁচবো না রে, মোর লাগে একটু দোয়া করিস।
ও মোর খোদা, আমনে এসিটা বন্ধ হইয়ে দেন, দিছি দোয়া হইয়ে।
হ্যালো গুগল।
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
বউয়ের হাত পা টেপা খেদমত না ভালোবাসা?
যদি নিজের বউ হয় তাইলে খেদমত, অন্যের বউ হলে ভালোবাসা।
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল, তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমি তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
হ্যালো গুগল।
সাবধানে প্রশ্ন করেন, গুগলের মাথা কিন্তু গরম।
মশায় কামড়াইলে ম্যালেরিয়া হয়, এইডস কেন হয় না?
মশাই শুধু রক্ত খায়, ধর্ষণ করে না, আবাল কোথাকার।
এই মাদুর পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো।
কি রে মা, কি অবস্থা, ভালো আছো তুই?
আসসালামু আলাইকুম আম্মু, আই বালা আছি, আন্নাগো কি অবস্থা?
আমরাও ভালো আছি, তোর জামাইয়ের কি অবস্থা?
আন্নাগো জামাইয়ের কথা আর কইয়েন না, মাসে 18,000 টাকা বেতন হয়। প্রথম মাসে বেতন হাইবার লগে লগে এগুন আঁর কাছে লই রাখছি।
এক কারে বুদ্ধিমানের কাম করছত। জামাইরে এতে কোনো টেয়াই দিবি না, হরে বেলাইনে খরচ করব, মারে দি দিব, বোনেরে দি দিব।
চিন্তা করিয়েন না, আন্নাগো সংসারও আই চালামু, ইয়েন তুন হইতো মাসে 5,000 করি আন্নাগুলা হারাই দিম, আর বাকি গুণ আই খরচ করুম।
জামাই অফিসে যাইতে গাড়ি ভাড়া গুনো তুই হিসাব করে দিস, বেশি দিলে বেশি খরচ করিয়ে লাগব। আর কিছু শিখাই দেন লাগবো নাকি?
মা, আনের বুদ্ধির কারণে তো জামাই আঁর আতের মুঠে আছে।
আর হুন, যে কোনো পরামর্শ লাগবে আঁত্তুন নিস।
ঠিক আছে মা, রাখি, আর কোনো বালা বুদ্ধি লাগলে আন্নেত্তুন পরামর্শ লমু, আন্নেরে হরে ফোন দিমু।
আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পর স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাহলে তো অর্ধ অঙ্গে পিটানো যাবে, তাই না?